হলাম ওমরান ফায়ারের একজন বড় ফ্যান। দেখেন তার ফটো আমি কোথায় লাগাইছি, যেন আমি তোমার তাকে সকালে, বিকালে, রাতে সব সময় দেখতে পারি।
হেই হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? নতুন একটি ভিডিওতে হাজির হলাম আমরা। চা খাবার চিনি ছাড়া চামিচ দিয়ে দিব লারা, নতুন নতুন ভিডিও আনবো তোমাদের পেলে সারা। বাকি কথা থাক, চলো আজকের ভিডিও শুরু করা যাক।
আজকের ঘটনা কি?
আজকের যাহা ঘটনা তাই করব রটনা। গাবিন গাই নিবেদিত নাপিত হতে পরিচালিত পূর্ণ দুর্গ বাংলা ছায়াছবি নাপিত হলো কোটিপতি।
আর কিছু?
তাই শুনে মন আনন্দিত, ব্যাকুলিত মন হচ্ছে প্রসারিত, মাথা করে না কাজ শরীর করছে শিহরিত। ভিডিও জুড়ে থাকছে আলোচনা নিয়ে বিস্তারিত। আগে ছিল নাপিত কাটতো সবার চুল, পরে হলো টিকটকার। জীবনে আনতে হবে সফলতা, মানা যাবে না হার। চলে গেল দুবাই, টাকা কামাই করতে হবে, তাই সবই তো ছিল ঠিক। সাথে কে এক অস্ট্রেলিয়ান গাই।
ব্রো, সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি ঘুম হারাম হয়ে যাবে।
কিনতে পারবে সে এমন শত শত গাড়ি, যেহেতু তার কাছে আছে গাবি। পেয়েছে সে এক বিশাল সিন্দুক, দিয়ে খুলবে তার চাবি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তেমন কিছু না গাইস, মোটু কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম, এই আর কি ঘটনা।
মোটুর কিডনি বেচে নিয়েছো নাকি দুধ দেখিয়ে নিয়েছো নাকি বিক্রি করছে ডাব, এটা কিন্তু পোলাপান ভালো করেই জানে। তাই আমাদেরকে ছয় নয় বুঝেতে এসে না, আমরা বুঝি কিন্তু সবকিছুরই মানে।
হিসাব বোঝো না, দুধু খাও।
চাল থেকে রান্না হওয়া খাদ্যকে যখন বাঙালি ভাত বলে জানে, সেটাকে ফরেনাররা বলে রাইস। দেখবেন না দুবাইয়ের বিখ্যাত ডাব ব্যবসায়ী ডাবগুলোর সাইজ।
আমি তোর সিল মাইরা দিমু।
যেতে হবে দুবাই, দেখতে হবে সৌন্দর্য, ক্ষুধা লাগলে করতে হবে আহার, পরিমাপ করতে হবে সাগরের গভীরতা, দেখতে হবে ঝুলন্ত দুই পাহাড়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
টিকটকার নাপিত যখন বড় লোক হয় সে কি বুঝবে সম্মানের কি মর্ম। এসব ভিডিও দেখলে মনে হয় তারা জনি সিং এর বংশধর, মিয়া খলিফা হতে জন্ম।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
গাবিন গাই দিয়ে যেমন হাল চাষ হয় না, ভিডিওতে আসে না ভিউ, ট্রেন্ডিং এ থাকা কাউকে নিয়ে কথা বলতে পারলেই তো ঢোকা যাবে ফর you.
বলেন কি?
অবস্থা পোলা পায়, তোমাদের আব্বুকে নিয়ে কথা বলার কারণে তোমাদের অনেক জ্বলতেছে তাই না? না, এটা খারাপ না, এটা ভালোই, I like it.
ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে।
ভিডিওতে নেই ভিউ, মাথা করে না কাজ, দেখে হচ্ছে না লাভ। অস্ট্রেলিয়ান ডাব উমরকে নিয়ে কথা বলে আবার নিজেই ডাকে বাপ।
ওমরন ফায়ার আমাদের আব্বা, ওমরন ফায়ার ফায়ার আমাদের আব্বা, ওমরন ফায়ার আমাদের আব্বা।
শিশুকালেই ছিলাম ভালো, দিন কাটিত বেশ, সবার পেলে ভালোবাসা, নতুন নতুন ভিডিও আনবো, আজকের ভিডিও করলাম শেষ।